সম্মিলিত ওলামা মাশায়েখ পরিষদ কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী নবম বর্ষ ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সদরে জলসা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আওলাদে রাসূল আল্লামা আলহাজ হযরত মাওলানা সৈয়দ আনোয়ার হুসাইন তাহের জাবিরি আল মাদানী সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকা ফি হায়াতিহি। আমরা সকলে বলি আমিন। আজকে প্রথম দিবসে আমার আগে আলোচনা করেছেন হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য প্রধান মুহাদ্দিস, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মুহাদ্দিস আবু নসর আশরাফি। স্টেজে উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, বিশেষ করে ইন্তেজামিয়া কমিটির পক্ষে রয়েছেন বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন রায়পুর উপজেলার সম্মানিত সুযোগ্য সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ মফিজুর রহমান সাহেব, ওলামা মাশায়েখ পরিষদ চরবংশী রায়পুর লক্ষ্মীপুরের সম্মানিত সেক্রেটারি মাওলানা কাজী মুনজির হাসান ইমরান, অন্যান্য উলামায়ে কেরাম, মুসল্লিয়ানে আযম, সামিঈন, হাজিরিন, যুবক, পর্দার আড়ালে সম্মানিতা শ্রবণরতা মা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আজকের মোবারক প্রোগ্রামে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করলেন। সকলে প্রাণ খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। যারা দাঁড়ায় আছেন একটু বসার চেষ্টা করেন, যেহেতু আগামীকাল আপনারা অনেকে জানেন মজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সম্মেলন ঢাকার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে অনুষ্ঠিত হবে। লক্ষ্মীপুর জেলার সভাপতির দায়িত্ব পালন করার কারণে প্রায় আশি জন মুফাসসিরকে নিয়ে আজকে রাত বারোটায় আমরা ইনশাআল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করবো। এই জন্য সময় খুব কম, তা আমি আপনাদেরকে কষ্ট বেশি দিব না। এজন্য যারা দাঁড়ায় আছেন বসেন, এক ঘন্টা আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলো শুনে বুঝে এবং আমল করার সেই তৌফিক দান করে। চুয়ান্ন বছরে তো আমল হয় নাই, কথা কয়নি, স্বাধীনতার চুয়ান্ন বছরে আমল করতে পারি নাই, কিন্তু আজ এখন থেকে যে আলোচনাগুলো শুনবো সবগুলো আমল করতে হবে, ঠিক কিনা?
আর এই অনুকূল পরিবেশে যদি কোরআনের রাজ যদি আমরা কায়েম করতে না পারি, তাহলে আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। এই জন্য কোরআনের রাজ কায়েম করার জন্যে, এদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে, নব্বই ভাগ মুসলমানের এই দেশে আল্লাহর কোরআন দিয়ে আল্লাহর দেশ চলুক, এই বাংলাদেশ চলুক, আমরা সবাই চাই, সবাই চাই। চোরেরা কিন্তু চায় না। কথা জেনাখোররা চায়, ডাকাতরা চায়, টেন্ডারবাজরা চায়, দুর্নীতিবাজরা চায়। কেন চায় না? চোরেরা চায় না এই জন্যে, কারণ আল্লাহর কোরআন দিয়ে দেশ চললে চোরের হাত থাকবে না। জেনাখোররা এই জন্য চায় না কোরআন দিয়ে দেশ চলুক, যে কোরআন দিয়ে দেশ চললে একজন জেনাকারের পিঠের চামড়াও থাকবে না।